সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বানেশ্বর বাজারে। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখেন সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। আশা করি ভিডিওর সাথে থাকবেন। আজকে পেঁয়াজের পাইকারি বাজার দেখাবো। আমি এই যে রাস্তার ওই পাশে যাব, পেঁয়াজের পাইকারি পাইকারি বাজারটা দেখাবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওর সাথে থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এই রাজশাহী বানেশ্বর বাজারটা একদম হাইওয়ে রাস্তার সামনেই পেঁয়াজের বাজারটা। এই যে দেখছেন বিভিন্ন কৃষক এই যে পেঁয়াজ নিয়ে চলে এসেছেন এই রাজশাহী বানেশ্বর বাজারে। বিভিন্ন জাতের এই পেঁয়াজ পাওয়া যায় এই বাজারে। এই যে দেখছেন, এইটা একটু ভিন্ন জাতের পেঁয়াজ। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজ কি দেশি পেঁয়াজ?
এটা দেশি পেঁয়াজ।
এই পেঁয়াজের আজকে বাজার কত চাচা?
তেইশশো চব্বিশশো।
তেইশশো থেকে চব্বিশশো টাকা মন।
হ্যাঁ,
এটা উপরে বাজার।
আমি যাবো আর আসবো আমার। একবারে একবারে পঁচিশ। হ্যাঁ, একবারে পঁচিশ। হ্যাঁ, বাইশ দিবেন না, বাইশ দিবেন না। চব্বিশশো দাম বলছে, চব্বিশশো কইছে। হ্যাঁ,
এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে শুধু সিরিয়ালে পেঁয়াজ আর পেঁয়াজ। আশা করি ভিডিওর সাথেই থাকবেন। আর এই প্রতি মুহূর্তে পেঁয়াজের বাজার জানতে এই ভিডিওর সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হলে ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন।
হবে না, হবে না।
আসসালামু আলাইকুম ভাই, এই পেঁয়াজ আপনার?
আমার
কত দাম হচ্ছে ভাই এই পেঁয়াজের?
ভাই চব্বিশশো বলছে।
চব্বিশশো। এটা কি জাতের পেঁয়াজ?
ভাই দেশি পেঁয়াজ।
দেশি, অনেক সুন্দর তো পেঁয়াজ। চব্বিশশো টাকা বলছে। ভাই আপনারটা
ও তেইশশো পঞ্চাশ ষাট, তেইশশো পঞ্চাশ ষাট।
কত? তেইশশো টাকা বলছে আপনারটা। আপনারটাও দেশি পেঁয়াজ?
বেশি পেঁয়াজ।
আপনারটা কম বলার কারণ?
ওটা ছাড়লা একটু বই আছে,
ও একটু ছাল মানে খোসা ওটা আর কি।
খোসা উঠা।
ভাই আপনারটা
দেশি পেঁয়াজ ভাই, দেশি।
দেশি, দাম কত বলে আজকে
আজকে চব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাজার আছে।
আছে?
হ্যাঁ ভালো।
আপনারটা কত বলতেছে?
আমি বাজারে নিয়ে আসলাম, এখনো কেউ দাম বলে নাই, এইমাত্র নিয়ে আসলাম।
এখনো দাম টাম বলেনি কেউ। এই যে ভিউয়ার্স দেখছেন, এই বাজারে বিভিন্ন জাতের পেঁয়াজ পাবেন দেখতে। সালাম আলাইকুম চাচা, চাচা আপনারটা কত দাম বলছে? সাড়ে তেইশশো টাকা মন। আপনারটা চাচা?
চব্বিশশো ষাট বলেছে, তেইশশো ষাট।
তেইশশো ষাট। এটা কি দেশি পেঁয়াজ?
এটি দেশি।
দেশি পেঁয়াজ। হ্যাঁ
হ্যাঁ, পেঁয়াজের দাম কমা গেল।
ভাই, পেঁয়াজের দাম কত আজকে হাই বাজার?
পেঁয়াজের দাম আজকে এটা চব্বিশশো দশ বিশ এটা বলছি।
চব্বিশশো দশ টাকা বলছে যে এইটা। আপনার পেঁয়াজ তো মাশাআল্লাহ ভালোই আছে, সুন্দর সাইজ, দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ।
সালাম আলাইকুম। চাচার পেঁয়াজ কোনটা? এটা
না, আমার এটা
এটা দেশি?
একবারে অরিজিনাল দেশি মাল।
কি দাম? দাম কত হচ্ছে চাচা?
কি নেবেন না দাম শুনবেন?
হ্যাঁ না না নিবো বলেন। এই যে ভিউয়ার দেখছেন, ব্যাপারী দাম দর করতেছেন। এই যে ভিউয়ার দেখছেন, এইটা হাইব্রিড কিং। ভাই চাচা, এই পেঁয়াজ আপনার?
হ্যাঁ, আঠারোশো বলছে, আঠারোশো।
এটা কি জাতের পেঁয়াজ? আঠারোশো দাম। মানে এই জাতের নাম কি?
হ্যাঁ, বলতে পারবো না।
Hybrid king.
হ্যাঁ,
Hybrid king, hybrid king.
Hybrid hybrid.
এর দাম একটু কম, আঠারোশো টাকা মন।
এখানে ওখানে
এই যে ভিউয়ার দেখছেন, ব্যাপারীতে দাম দর হচ্ছে এই যে পেঁয়াজের। সালাম আলাইকুম চাচা, দাম কত হচ্ছে চাচা?
হ্যাঁ, চব্বিশশো আছে।
পেঁয়াজের দাম কত হচ্ছে এই পেঁয়াজের?
চব্বিশশো আছে, কিন্তু আমরা ষাট টাকা বলছি।
চব্বিশশো ষাট বলছে, তেইশশো ষাট এই পেঁয়াজ। এটা কি দেশি পেঁয়াজ?
দেশি।
হ্যাঁ ভিউয়ার্স, আজকে চোদ্দই মে রোজ মঙ্গলবার, দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। এই প্রতি মুহূর্তে পেঁয়াজের দাম দর জানতে এই চ্যানেলের পাশেই থাকবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।